আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ঘুরতে ঘুরতে আজকে চলে এসেছি তাহেরপুর বাজারে। যারা আপনারা প্রতিনিয়ত এই রাস্তায় চলাফেরা করেন তারা অবশ্যই রাস্তা দেখে চিনতে পারতেছেন যে এটা তাহেরপুর। তো দেখুন তাহেরপুর কোথায় কি কি অবস্থিত, আজকে সেই ভিডিও নিয়ে চলে আসছে আপনাদের মাঝে। তাহেরপুর বাজারের ভিতরে অলরেডি ঢুকে পড়ছি। বাজারের দুপাশে অনেক গুদাম ঘর দেখা যাচ্ছে, এগুলো বিভিন্ন মাল সামানো রাখা। আর হাতের ডান দিক দিয়ে যে রাস্তা নিচের দিকে নেমে গেল, এদিকে হচ্ছে নদীর পাড়, আর সামনে হচ্ছে তাহেরপুর নদী। নদীর নাম আমার অজানা। এটা হচ্ছে নদীর ব্রিজ। ব্রিজ পার হয়ে এখানে সুন্দর একটা কৃষ্ণচূড়া ফুলের গাছ রয়েছে। এই যে গাছটা অতিক্রম করলাম, এখানে হচ্ছে এটা হচ্ছে স্ট্যান্ড। এখান থেকে আপনারা আত্রাই, ভবানীগঞ্জ, শিকদারি ইত্যাদি সামনের দিকে যাওয়ার যত গাড়ি আছে সবগুলো এখানে পাবেন। আর আমি যে রাস্তাটি ধরে চলে যাচ্ছি, এই রাস্তাটি সরাসরি চলে গেছে হচ্ছে আপনার রাজশাহী, বানেশ্বর, বাঘা, আরানি, নাটোর এই সাইডে। দেখুন এটা হচ্ছে তাহেরপুর মেন বাজার। বাজার আর একটু সামনে দিয়ে গেলে বিভিন্ন মোটরসাইকেলের শোরুম রয়েছে, সামনে ক্লিনিক ইত্যাদি, আর রড সিমেন্টের অনেক দোকান রয়েছে এখানে। তো তাহেরপুর বাজারের রাস্তার দুপাশে দোকান, বাজারও বসে। পানের বাজার পিছনের দিকে যেখানে ব্রিজটা দেখলেন, ব্রিজের ঠিক ডান পাশেই পান বাজার বসে। কিবার কিবার বসে এটা আমার জানা নেই। সামনে দেখতেছি মোবাইলের শোরুম। সামনে এগুলো হচ্ছে রডের দোকান। আরও সামনের দিকে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাটোরের সিএনজি স্ট্যান্ড। এখান থেকে নাটোরে যারা যাবেন তারা এখান থেকে নাটোরের সিএনজি পাবেন। আর একটু সামনে গেলে এই যে সামনের দিকে গেলে পাবেন হচ্ছে বাস স্ট্যান্ড। আর এখান থেকে বাসে করে আপনারা যেতে পারবেন এদিকে রাজশাহী, নাটোর, আর হচ্ছে আপনার পুঠিয়া পর্যন্ত আছে বাস চলাচল করে এখান থেকে। সামনের দিকে এই যে দেখুন হাতের ডান পাশে বাস টার্মিনাল পার করে চলে যাচ্ছে আমরা সামনের দিকে, বাজারের শেষ মাথায় চলে আসছি প্রায়।
এটা বাজারের শেষ মাথা। সামনে দিয়ে গেলে আরেকটি ব্রিজ পাবো আমরা। মানে তাহেরপুর বাজারের শুরুর দিকে একটা ব্রিজ, শেষের দিকে একটা ব্রিজ। যদি ভবানীগঞ্জ আত্রাই সাইড থেকে আসেন তাও একটা ব্রিজ পাবেন, যদি আপনি রাজশাহীর দিক থেকে আসেন তাও একটা ব্রিজ পাবেন। এই যে কাঙ্ক্ষিত ব্রিজ পার হলাম। আর এই ব্রিজ পার হলে আপনারা দেখতে পাবেন, তাহেরপুরের ব্রিজ পার হলে এখান থেকে দেখতে পাবেন বিভিন্ন পানির পয়েন্ট। এখান থেকে মাছের গাড়িতে পানি নেওয়া হয়। এই যে পানি নিচ্ছে দেখেন, এই যে কতগুলি ট্রাক একটা লোড করে চলে গেল, আরও পানি নিতেছে। এগুলো হচ্ছে মাছ নিয়ে চলে যাবে ঢাকাতে আরও বাংলাদেশের বিভিন্ন জায়গাতে। আর একটু সামনে গেলে রয়েছে তাহেরপুর পেট্রোল পাম্প। আর এটা হচ্ছে মেবি তাহেরপুর পুঠিয়া হাইওয়ে রাস্তা। এই যে পাম্প, সামনে আর একটু সামনে গেলে পাম্প পাবেন আপনারা। এই যে এটা হচ্ছে তাহেরপুর পেট্রোল পাম্প। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই ফলো করে দিবেন, আর আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।